আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন খালা? আমার কাছে 30টা টাকা আছে বুঝছেন, আমি তো ব্যাচেলার, তো যদি আমার এই 4টা ডিম দিতেন আমরা বন্ধুরা মিলা খাইতাম।
হুম। চারটা ডিম তো আমার পক্ষে সম্ভব না।
4টা ডিম কত খালা?
চারটে ডিমের দাম 100 টাকা।
100 টাকা। একটু খালারে কন্যা 4টা ডিম দিতে, ব্যাচেলার তো, বাবা বাসা থেকে টাকা পাঠায় নাই বুঝছেন।
দাও। আচ্ছা দাও, ছিলে দাও।
লস হইব না তো আপনার?
না, লস হইব না।
লস হবে না, লস আর কত হইব না,
লস হইব না? না সত্যি কথা 30 টাকায় আছে বুঝছেন, মানি ব্যাগে টাকা নাই। আর নাই দুপুরে খাইছি তো রাত্রে কিছু খাই নাই, আর হোটেলে গেলে তো অনেক টাকা দিয়ে কিনতে হইব।
হ্যাঁ, খাই জানেন, দিয়ে ডিম খেয়ে যান।
আসলে গরিবের দুঃখ তো গরিবরাই বোঝে নাকি?
হুম হুম।
আমি সেটাই ভাবছি যে খালা হয়তো ভালো মনের মানুষ, আমার দিব সম্ভবত। হাঁসের ডিম কত করে বিক্রি করেন খালা?
25 টাকা।
25 টাকা পিস না? ও খালা আপনি তো লস হইব না, হামরি লস হইব না?
না, আর কত লস হইব, খাইবি না তো না।
লস হইব না না? হ্যাঁ খালা। তো খালা আসলে কি মনে কইরা দিলেন খালা আমারে?
মনে করলাম যে পেটের পোলা পোলা হিসাবে দিলাম।
চাইলেন।
পেটের পোলা হিসেবে দিলেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমারে 4টা ডিম দেন খালা,
কাগজ দিব না, না কেন
একটা ব্যাগের মধ্যে দেন খালা, ওই বন্ধুরা খামু তো, একটা পলিথিনে দিলে ভালো হইব।
পলিথিনে পলিথিনে।
আসলে অনেকের কাছে গেছি বুঝছেন, কেউ দেয় নাই আর কি। তো আপনি যে দিতাছেন সত্যি কথা আমার মানে খুব খুশি খুশি লাগতেছে খালা। <laughs> অনেক গরিবদের প্রতি এত মায়া আপনার। হ্যাঁ খালা,
তাহলে গরিবের মর্ম তো গরিবই জানে।
গরিবের মর্ম গরিবরাই জানে না।
হ্যাঁ, ধনী মানুষ জানে না।
ও আচ্ছা আচ্ছা, যাক খুশি হইলাম খালা, তাহলে বন্ধুরা মিলে খাইতে পারবো আমরা। খালা বাসা কি এইদিকেই?
ওই হাসে জায়গাটা।
ও আমি খালা ওই যে আপনার দেবেন্দ্র কলেজ আছে না, ওর পাশে যে রাজ হোটেল আবাসিক, ওইখানে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই মেসে থাকি আমরা সবাই। যদি পারি তাহলে কোনোদিন এসে টাকাটা দিয়ে যাবো খালা। তো খালা কয়টা ডিম ছুলছেন?
দুইটা।
দুইটা ছুলছেন না? ও টাকাটা রাখেন তাইলে,
হ্যাঁ, 30 টাকা না দিলেও চলবে।
মানে 30 টাকা না দিলেও চলবো, হাসাই কইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
যাক ভালো হইলো, তাহলে 30 টাকা দিয়া ওই এক আলি কলা কিনতে পারবো,
30 টাকা কি তো খাই যান গা, একালি কলা হইব।
কিছু খাইতে পারবো 30 টাকা দিয়া, তাই না?
হ্যাঁ।
ও সত্যি মানে খালার ব্যবহারে খুব খুশি আমি, বুঝছেন? কারণ 30টা টাকাও নিবে না। <laughs> দেখছেন, ভাবা যায়,
অসুবিধা নেই, অসুবিধা নেই।
মানে এত ভালো মনের মানুষ।
কত পোয়ায় পোয়ায় বাদাম দিয়ে দেই।
কাকা 30 টাকা দিয়ে 4টে ডিম নিতেছি, ব্যাচেলার আমরা, বুঝছেন? এই 30 টাকাও নিব না, কয় বাজান লাগবো না থাক। মানে অনেক খুশি হয়েছি খালা আপনার উপরে। তো খালা কয়টা ডিম ছুলছেন?
তিনটে।
দেই খালা, আর ছুলতে হইব না খালা। এখন কথা হইলো কি, এই ডিমটা আপনি খাবেন, রাখেন এইটা। আর খালা এই ডিমটা আপনি খাবেন,
এসে আমি তো হাঁসের ডিম খাইতে পারি না,
হাঁসের ডিম খাইতে পারেন না, আমি খামো।
আপনি খান। হ্যাঁ।
আচ্ছা খালা, আপনার মনে হইতাছে না যে ডিম নিয়ে বন্ধুরা খাবো, কিন্তু আমরা এখন খাইতেছি কে?
খান আপনি,
না না,
হ্যাঁ, মনে হইতাছে না কে?
খান আপনি, খান।
আচ্ছা যাই হোক, আকাশ একটু এদিকে আসো, আকাশ একটু সামনে আসো। খালা সত্যি একটা কথা কমো, আপনি তো বুঝেন নাই, আমরা একটা ভিডিও করতেছিলাম আপনার মনটা পরীক্ষা করার জন্য।
তাই নাকি?
ভাই ভাবা যায়? ও আচ্ছা আচ্ছা, আমি এখান দিয়ে যাব।
এখন আবার
যান,
আমি খালারে বলছি আমরা হচ্ছে ব্যাচেলার, আমার কাছে মাত্র 30 টাকা আছে, আমার 4টা ডিম দিবেন, বন্ধুরা মিলা খামু।
হ্যাঁ হ্যাঁ,
তো সে দিতে রাজি হয়ে গেল। আর পরে কইতাছি খালা তাইলে পরে টাকা দিমু, কয় না এই টাকাও লাগবো না। তাহলে ভালো মন মানসিকতা পরিচয় না,
না তাহলে তার মনটা তো অনেক উদার।
উদার মনে না। আসলে কেমন লাগলো আপনার কাছে এই বিষয়টা?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো,
আপনিও তো কইলেন যে ডিম দিয়া দাও, মনে হয় আপনি কইছেন, তারপরে হ্যারো একটু মায়া হইছে, তারপরে দিয়া দিছে না?
অসুবিধা নাই। এই যে বাদাম বিক্রি করি, বাদাম তো অনেকেরই খাওয়াই, অনেকেরই খাওয়াই।
ও অনেকেরই খাওয়ান। ওই যে ওই পাশে যে আপনি বসেন, কালকে রাত্রেও তো বাদাম নিলাম আমি 300 গ্রাম ওইখান থেকে, আপনার হাজবেন্ড না?
হ্যাঁ, ওই যে ব্রিজের গুড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাজবেন্ড আর আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একজন রিক্সাওয়ালা ভাই আছে। আসলে ভাই সাদা মনের পরিচয় দিছে না বলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এত রাত্রে আমি তার কাছে বলছি আমার কাছে টাকা নাই, আমরা বন্ধুরা মিলা ডিম খামো কালা, 4টা ডিম দেন 30 টাকা লইয়া, সে আমারে দিতে রাজি হইছে।
সে ভালো মনের মানুষ, এখানে সে দিতে রাজি হয়েছে।
এরকম মানুষ কি আছে?
আছে, কিছু কিছু আছে, সবাই তো একরকম হয় না। আছে।
সবাই একরকম হয় না না? আসলে খালার উপরে আমি অনেক খুশি, অনেক খুশি। খালা একটু কথা কইয়া, আমার কাছে অনেক টাকা আছে বুঝছেন, <laughs> টাকা নাই যে তা না, আসলে আমি আপনার মনটা একটু পরীক্ষা করলাম।
হ্যাঁ,
এখন কথা হলো আপনি প্রতিদিন কত টাকা বিক্রি করেন
1500 2000 এরকম,
আর লাভ থাকে কত টাকা খালা?
500-600 টাকা থাকে।
500-600 টাকা থাকে না?
হুম।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে খালা আপনার?
আমার 4 ছেলে, 4 ছেলের বউ, আমরা দুইজনে ঘরে বেড়ে।
ও মানে কাজ করতেছেন আপনি, আপনার হাজবেন্ড তো আছে না?
হুম। হ্যাঁ, এই যে ঝালমুড়ির দোকান করে।
এইটাই নাকি? আয় আয় কন কি? আরে আপনি এই যে এমন একটা মানুষের আপনি স্বামী, তো গর্ববোধ করার কথা না?
হ্যাঁ।
<laughs> আপনার বউ না?
ও আচ্ছা আচ্ছা, আপনিও কি মানুষকে সহযোগিতা করেন এভাবে?
হ্যাঁ, মালিকে দিলে করি।
নিলে করেন না?
হ্যাঁ,
যাদের টাকা পয়সা নাই আপনি দেন আর কি?
অবশ্যই দেই, অবশ্যই।
অবশ্যই দেন। আহারে, খুব ভালো লাগলো। আপনি কি বিক্রি করেন?
আমি মুড়ি বিক্রি করি,
মুড়ি বিক্রি করেন? ঝালমুড়ি না?
ঝালমুড়ি।
ও আচ্ছা, দেখা গেল অনেক পোলাপানের কাছে তো টাকা থাকে না, আইসা আপনার দিকে চায়া থাকে, এমন করে চায়া থাকে যদি একটু দিত খাইতাম, তাহলে কি আপনি দেন?
অনেকে আসে আমার কাছে চায়, অবশ্যই দেই।
অবশ্যই দেন। যাক, খুব।
অনেকে এসে কয়, আপনার মতো এসে কয়, আমি এমনি বানিয়ে দিয়ে দিই খান।
আর আসলে গরিব বোঝে গরিবের দুঃখ কষ্ট। এই ইয়ং ম্যান, কেমন আছো তোমরা? ভালো আছো? আচ্ছা খালা, এই যে আপনি আসলে আমার এই ডিমটা দিতে রাজি হইলেন কেন খালা কোন তো? মানে আমি ব্যাচেলার শুই না নাকি আমার কাছে টাকা নাই এটা শুই না?
মনে না, আপনি আপনি কইছেন আমার ছেলে সেই হিসাবে আমি এমনি দিয়ে দিছি যে হিসাবে।
ছেলে হিসাবে আপনি দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, যেন ছেলেরা খাইলে তো খাইতো একটা।
আর এত মায়া আপনার মধ্যে, খাইতো একটা না?
হ্যাঁ, তাই ওই যে 30।
কিন্তু আপনার তো 4টা ডিম দিচ্ছেন, 100 টাকার ডিম দিচ্ছেন আপনি হচ্ছে মাত্র 30 টাকা, তাও আবার বললেন 30 টাকা নেবো না,
হ্যাঁ, তাই লাগবো না।
লাগবো না? না 30টা টাকা তাহলে আমার মানি ব্যাগের ভিতরে আমি ঢুকাই রাখি নাকি?
না, হ্যাঁ, রাখেন রাখেন রাখেন।
যেহেতু খালা নিব না। আপনি ডিমটা খান খালা, খাইবেন না ডিম?
আচ্ছা খাওনি, খামনি।
ডিমটা
আপনি খাইয়া ফেলেন, যেহেতু আপনাকে দিচ্ছেন।
খায়া ফেলান। তাহলে আমার খালুর একটা ডিম দেন। <laughs> আমি তো 3টা ডিম নিচ্ছি তাই না? আর খালুর একটা ডিম দেন।
লবণ দাও,
খালু আপনি একটা ডিম খান। আর খাবো কে? তোমরা খাবা দাদু? ওই যে বাইরে বাইরে একটা ডিম দেই। লন লন ভাই, ডিমটা খান, ডিমটা খান। এখন কথা হইলো কি খালা, আসলে আপনি যে উপকারটা করছেন এরকম কিন্তু অনেক মানুষ আছে না যাদের বাস্তবে কিন্তু এমনটা ঘটে। আমরা সেটাই জাস্ট একটু ফুটে তোলার চেষ্টা করছি যেন মানুষ মানুষের কাছে গিয়ে ফেরত না আসে।
একটু লবণ দাও।
অনেক কিন্তু আছে বাবা বাড়ি থেকে টাকা পাঠায় না, ব্যাচেলার বা খাওয়ার মতো অবস্থা নেই, আছে না বা এরকম হাজার হাজার আছে কিন্তু।
আর একদিন আপনি গুনাগাল দুইটা ভদ্রলোক হয়েছে হুন্ডা নিয়ে আইছে, এক পা বাদাম মাপাইছে, বাদামটা আতেও নিছে, পকেটে হাত দিছে, মানি ব্যাগ আনা নাই।
আচ্ছা, আহা
এনে চিনিও না ভালো করিয়া, এনে থুয়ে যায়, কয় আফা ই করেন বাদামটা রাইহে দেন। আমি কি কে ভাই? কয় মানি ব্যাগ আনবার খেয়াল নাই। আমি কি এই এক পা বাদাম আপনারা মাইরা খেয়ে ধনী হইবেন না, নিয়ে যান, আপনার যেদিন সময় হয় সেদিন আপনি এনে দিয়ে দিন।
আহা, কত সুন্দর কথা। <laughs>
তার বাদের দিন দিয়ে পাঁচে হুন্ডা ঠেকে এটা হাঁটতাছে, আমার আর খেয়াল নাই।
এই যে মানবতা আসলে।
এনে কয় ওই যে কালকে বাদাম দিলেন এক পা। আমি ও আমার তো আফা, আমার তো দাদা খেয়াল নাই, হেসে রেখে
আপনি দেখছেন সামান্য এক পোয়া বাদাম, এটা না, এই যে দিচ্ছেন কিন্তু আপনি কিন্তু বড় মনের পরিচয়টা দিচ্ছেন আর কি।
অনেক রে দিয়ে ইম্বা অনেক।
আচ্ছা আচ্ছা, তো খালা এখন যদি আমি আপনাকে একটু পুরস্কৃত করি, সততার তো কোনো পুরস্কার হয় না।
এই যে পাগলরা আসে, যে কোনো পাগল বেউথার ব্রিজ যাইলে আমার বাদাম খাইবই।
হ্যাঁ,
আমি যদি আপনার আমার জীবনটা দিয়ে দেই, এটা কিন্তু ঋণটা শোধ হইব না।
না,
আপনি যেটা দেখাইছেন একজন ছেলে হিসেবে, মানে মা হিসেবে, যদি কিছু পুরস্কৃত করি আপনি কি নিবেন?
ছেলে হিসাবে দিলে নিমু আর কি, যে মায়ের দে।
ছেলে হিসেবে দিলে নিবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাইলে আমি দেখি খালারে কিছু পুরস্কৃত করা যায় নাকি। মানে খালা যেটা আজকে দেখাইছে আমি আসলে অনেক খুশি হয়েছি। আমি আইসা বলছি যে আমি ব্যাচেলার, আমার কিন্তু ভাগ্নে ওইখানে দাঁড়ায় ভিডিও করছিল, খালা কিন্তু খেয়াল করে নাই, ওই বাইকের পেছনে আপনি কিন্তু খেয়াল করে নাই।
কেউ কিন্তু বুঝে নাই। তো দেখি খালা আসলে তিনটা ডিম নিছি তাই না? তিনটা ডিমের দাম কত আসে?
৭৫ টাকা।
৭৫ টাকা আসে। এ ধরেন ১০০ টাকা দিলাম,
নাও নাও।
ধরেন আর একটা ডিম আমি খামু, হ্যাঁ তাহলে ১০০ টাকা গেল।
আচ্ছা,
এখন দেখি খালারে খুশি করা যায় নাকি। ১ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮ ১৯ ২০ ২১ ২২ ২৩ ২৪ ২৫ 26। খালা এই ১৩০০ টাকা আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে এটা কিন্তু আমি শুধু আপনার উপরে খুশি হয়েছি খালা, এই জন্য।
আমি খুশি হয়েছি আপনাকে বলছি।
একটা ডিম ছিলে দাও,
একটা ডিম ছিল দেবো না খালা।
গরমটা দাও।
এরকম কি আসলে মানুষকে সহযোগিতা করা হয় মা?
হ্যাঁ, অনেক।
মানে আমার মনে হইতেছে আপনার পাও দুইটা দুইটা সালাম করি আমি, মানে আপনি এত ভালো একটা কাজ করছেন।
না না,
আর আপনারও কিন্তু প্রচুর মায়া, আমি যেটা দেখলাম আর কি,
অনেক আমরা ই করলে বাদে আমরা অনেক হিল করি, অনেক হিল।
আপনার মধ্যে প্রচুর মায়া। খালাই কিন্তু কইতাছে যে ডিমটা দিয়া দাও, যেহেতু ব্যাচেলার মানুষ, টাকা পয়সা নাই, তো লগে লগে ডিমটা দিয়া দিলে। এই শোনো, তোমরা কি এরকম সহযোগিতা করবা ভবিষ্যতে মানুষকে?
অবশ্যই ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে ভাই করবো।
আমি ওনারে, তোমরা কি স্টুডেন্ট না, স্টাডি করো?
হ্যাঁ ভাই, ভাই করি
আচ্ছা, আমি বলছি কি যে আমার কাছে মাত্র ৩০ টাকা আছে খালা, আমরা ব্যাচেলার,
না, উনি খাওয়ায়, আমরা এখানে থাকি, উনি আমাদের ফুবু লাগে, উনি যে দিনই দোকান লাগায়, কোনো পাগল হোক আর কোনো লোক হোক, এনে গেলে উনি খাওয়াই দিব।
খাওয়ায় না?
হ্যাঁ, উনি
আচ্ছা, আমি তো সেটাই কইছি যে আমি ব্যাচেলার, আমার কাছে টাকা নাই খালা, আমরা চারজন বন্ধু আছি, খামু। পরে কইতাছে ঠিক আছে ৪টা ডিম নেন, দিছে।
আপনি আপনি খাইয়া যেতেন কিচ্ছু বলতো না, আপনার আর খুশি মনে আপনি তার ছেলের মতো আপনার খাইয়া গেলেন, সে কিচ্ছু মনে না, সে আপনার হাসি মনে খাওয়াই দেবো আরো।
পরে আবার ৩০ টাকাও নিব না। যাই হোক, আসলে এরকম মানুষ দুনিয়াতে এখন আছে বলেই কিন্তু আসলে দুনিয়াটা টিকে আছে। তো খালা তাহলে ডিম একটা শুনছেন আমার জন্য না?
আপনার নিকে ডিম
কিসের ডিম শুনছেন খালা? হাঁসের ডিম?
আছে,
যাক তাহলে একটা ডিম খাই খালার সাথে।
লবণ নেবেন না?
হ্যাঁ, খালার সাথে মিল মহব্বত করে ডিম খাই। খালা কি হাঁসের ডিম খান?
না না
খান না? খালা এটা কি নষ্ট করলাম নাকি চামচটা?
না না, কিচ্ছু না।
না না,
আচ্ছা, অল্প অল্প একটু জাল দিলেই হইব। আসলে ভিডিও দেখে কিন্তু অনেকেরই মনে হচ্ছে হাঁসের ডিম খাই। আমন্ত্রণ রইল, এখানে এসে খাইবেন, বিল আমি দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। বিসমিল্লাহ।
আর এটা চলো
না আর না না, ভাগ্নে ডিম খায় না খালা, লাগবো না।
না।
তাহলে আল্লাহ হাফেজ, আসি। হ্যালো, ভালো থাকেন।
আইসেন।
খালোই কইলাম, হ্যাঁ, এই যে আমার আর এক খালা কিন্তু এটা।
আচ্ছা,
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমি আসবো ইনশাল্লাহ, আসবো।
আইসেন।
আমি ডিম খেতে খেতে ভিডিওটুকু সমাপ্তি করতেছি। আসলে এরকম মানুষ এখনও দুনিয়াতে আছে। আর শুধু আমার ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু একটাই, যারা এই ভিডিওটা দেখবে তারা কিন্তু শিখবে যে মানবতা এখনও বেঁচে আছে। আর বেচারাদের পকেটে অনেক সময় কিন্তু টাকা থাকে না, এটা কিন্তু বাস্তবতা, তাই না দাদু? টাকা থাকে সব সময়?
হ্যাঁ। না না, আমাদের কাছেই থাকেন অনেক সময়।
থাকে না কিন্তু। সবাই ভালো, অবশ্যই অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।